আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এ পর্যায়ে জীবন জীবিকা যেই তোমাদের প্রশ্নটি বা যেই বিষয়টি, সেই বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ স্পেশাল মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো এর আগে তোমাদেরকে একটু আগে আমি যে প্রশ্নটি আপলোড করে দিয়েছি সেই প্রশ্নের উত্তরগুলোও কিন্তু আজকের এই মডেল টেস্টগুলোতে পেয়ে যাবে এবং তোমরা যে যেখান থেকেই ক্লাসটি দেখো অবশ্যই তোমাদের পরীক্ষাতে এখান থেকেই প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো এটা তোমাদের স্পেশাল মডেল টেস্ট, ইনশাল্লাহ এগুলো তোমাদের বই থেকে বা গাইড থেকে আমি সংগ্রহ করেছি, সেগুলোই তোমাদের সাথে আলোচনা করতেছি। ইনশাল্লাহ আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করলে অনেকগুলো আনসার পেয়ে যাবে শিক্ষার্থীরা। তো এখানে বেশি না, মাত্র পনেরো মিনিট সময় নষ্ট করে ইনশাল্লাহ এগুলো পড়ে ফেলবা। তো আমি এই পর্যায়ে তোমাদেরকে আর কিছু না আলোচনা করে শুধুমাত্র আলোচনা করব এমসিকিউ প্রশ্নগুলো এবং এক কথায় উত্তরগুলো নিয়ে। তো শুরু করি। দেখো শিক্ষার্থীরা, পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? অবশ্যই পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ তথ্য থাকে, তাহলে এক নাম্বারটা সঠিক। তারপর একটা একটু দেখো, নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহারে আমাদের সব সময় কি হওয়া উচিত? অবশ্যই সবসময় মিতব্যয়ী হওয়া উচিত, উত্তর হবে মিতব্যয়ী। কনভেন্সি শব্দের অর্থ কি? কনভেন্সি, একটু আগে আমরা প্রশ্ন যেটাতে আপলোড করছি সেখানে এই প্রশ্নটা ছিল যে কনভেন্সি শব্দের অর্থ কি? এটার অর্থ হচ্ছে আকৃষ্ট করা, উত্তর হবে আকৃষ্ট করা। ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি জমা দেওয়া সবার জন্য বাধ্যতামূলক? অবশ্যই জাতীয় পরিচয়পত্রের কপি, উত্তর হবে জাতীয় পরিচয়পত্রের কপি। তারপরে আমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, এইটা আমাদের একটু আগে যে প্রশ্নটা আমরা আপলোড করলাম সেই প্রশ্নটা শাপলা সেট প্রশ্নে ছিল। লাবিবা মার্কেটে গিয়ে একটি পোশাক তার খুব পছন্দ হলো, তার কাছে নগদ টাকা ছিল না, সে একটি বিশেষ কার্ড প্রদর্শন করলো, অর্থাৎ পরে সে বিকাশের মাধ্যমে টাকা পরিশোধ করে পোশাকটি ক্রয় করলো। যে লাবিবার কাছে যে কার্ডটি ছিল সেই কার্ডটি মূলত কি ছিল? সে কার্ডটি মূলত ডেবিট কার্ড ছিল, উত্তর হবে ডেবিট কার্ড। আমি সম্ভবত এর আগের প্রশ্নে ক্রেডিট কার্ড বলেছিলাম, উত্তর হবে ডেবিট কার্ড। ওকে, এর পরের প্রশ্ন হচ্ছে, পরের যে প্রশ্নটা সেটা একটু খেয়াল করলে দেখো যে উদ্দীপকে যে ধরনের ব্যাংকিং বোঝানো হয়েছে ই ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং, ক এবং খ উত্তর। লক্ষ্য পৌঁছানোর গতিপথের নকশা তৈরির কাজকে কি বলে? অবশ্যই অ্যাকশন প্ল্যান, উত্তর হবে অ্যাকশন প্ল্যান। ভবিষ্যৎ বা আগামীর প্রত্যাশিত ফলকে কি বলে? ভবিষ্যৎ বা আগামীর প্রত্যাশিত ফলকে বলা হয় লক্ষ্য, উত্তর হবে লক্ষ্য। পরিকল্পনা প্রণয়নের জন্য প্রয়োজন নিজের শ্রম, মেধা, নিষ্ঠা। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? উত্তর অবশ্যই হবে এক এবং এক দুই তিন, উত্তর হবে এক দুই তিন। বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় জাদুঘর ঢাকায় অবস্থিত, উত্তর হবে ঢাকায়। একশো এক গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? একশো এক গম্বুজ মসজিদ হচ্ছে টাঙ্গাইলে অবস্থিত, উত্তর হবে টাঙ্গাইল। জাতীয় জাদুঘরের বৈশিষ্ট্য কি? জাতীয় জাদুঘরের বৈশিষ্ট্য হচ্ছে যে পুরনো ইতিহাস সম্পর্কে ধারণা দেয় এবং প্রত্ন সম্পদকে ধারণ করে। তাহলে এক এবং তিন, উত্তর হবে ঘ, এক এবং তিন। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের আদর্শ রক্তচাপ কত? এটা সম্ভবত আমরা শাপলা সেটে দেখেছিলাম, একশো বিশ থেকে আশি, উত্তর হবে একশো বিশ, একশো বিশ থেকে একশত, সরি একশো বিশ বাই আশি, তাহলে একশো বিশ বাই আশি বা আশি বাই একশো বিশ। রেডিয়েন্ট পালস কোথায় পাওয়া যায়? রেডিয়েন্ট পালস পাওয়া যায় বৃদ্ধাঙ্গুলির গোড়ায়, উত্তর হবে বৃদ্ধাঙ্গুলির গোড়ায়, উত্তর ক। পালস অক্সিমিটারের সাহায্যে মাপা হয় কি? পালস রেট, অক্সিজেনের মাত্রা, তারপর হচ্ছে রেসপিরেটরি রেট। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এক এবং দুই। কি? পালস রেট এবং অক্সিজেনের মাত্রা, এক এবং দুই। এবার আমরা এক কথায় যে উত্তরগুলো সেগুলো একটু আলোচনা করি। কঠিন কাজের ক্ষেত্রে আমি মোটেও ক্লান্ত নই, এরূপ ইতিবাচক কথা কিরূপ প্রতিক্রিয়া তৈরি করে? অবশ্যই এটা কি করে, এই যে প্রথম আবার প্রশ্নটা আমি তোমাদেরকে একটু বলি, সেটা হচ্ছে এক কথা যে উত্তরগুলো, যে কঠিন কাজের ক্ষেত্রে আমি মোটেও ক্লান্ত নই, এরূপ ইতিবাচক কথা কিরূপ, কিরূপ এটা হবে রক্ত অক্সিজেন মাত্রা, সরি এটা কি আমার আসলে মনে নাই, আচ্ছা আচ্ছা এটা, এটা বাদ দিলাম, স্কিপ করলাম। স্বল্প দূরত্বের রাস্তা হেঁটে গেলে কি হয়? আর্থিক খরচ বাঁচে। আমরা যে টাকা জমাই তা কোন ধরনের আর্থিক আর্থিক কাজ? আমরা যে টাকাটা জমাই সেটা কোন ধরনের আর্থিক কাজ? কেউ কি বলতে পারবা যে আমরা টাকা জমাই যে সেটা কোন ধরনের আর্থিক কাজ? অবশ্যই সেটা হচ্ছে সঞ্চয়মূলক আর্থিক কাজ। আচ্ছা, আমাদের মাঝে কি লুকিয়ে থাকে? আমাদের মাঝে কি লুকিয়ে থাকে? আমাদের মাঝে প্রতিভা লুকিয়ে থাকে। আর্থিক কাজ কত ধরনের? আর্থিক কাজ হচ্ছে চার ধরনের। ওকে, নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? নোয়াখালীতে। প্রবাল দ্বীপ বলা হয় কোনটিকে? সেন্ট মার্টিনকে। আমরা এটা দেখতে পেলাম। ইয়েতে ইনসুলিন কি? ইনসুলিন এক ধরনের প্রোটিন ধর্মী হরমোন, এটা এক ধরনের হরমোন। রক্তচাপের আরেক নাম কি? রক্তচাপের আরেক নাম হচ্ছে ব্লাড প্রেশার, উত্তর হবে ব্লাড প্রেশার। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কি? পরিবারের আর্থিক সক্ষমতা, উত্তর হবে পরিবারের আর্থিক সক্ষমতা। এরপরে আমরা এখানেও কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা। এরপরে আমরা আবারও আলোচনা করি পরের যেই এমসিকিউ সেটা নিয়ে। তো দেখো পরের যে বিষয়টা সেটা, তার আগে তোমাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার চ্যানেলে নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে? পারিবারিক বাজেট। পারিবার পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে বলা হয় পারিবারিক বাজেট। একসঙ্গে বেশি পণ্য ক্রয় করলে সুবিধা, কম দামে ক্রয় করা যায়, পরিবহন খরচ সাশ্রয় হয়, সময় বাঁচে, সবগুলোই সঠিক। একমাত্র ভাগ্যবান তারাই যারা কাজ করে আনন্দ পায়, উক্তিটি কোন নাটকের? উক্তিটি কোন নাটকের? উক্তিটি হচ্ছে সোবট, উত্তর হবে সোবট। শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? সেটা হচ্ছে সকল কোম্পানির শেয়ারই নিরাপদ।
সকল কোম্পানির শেয়ারে নিরাপদ, এটা সঠিক নয়। অনলাইন ব্যাংকিং কোন ধরনের ব্যাংকিং ব্যবস্থায় বেশি সুবিধাজনক? একক, গ্রুপ, শাখা, চেইন। উত্তর কি হবে? অবশ্যই উত্তর হবে শাখা। উত্তর কি হবে? শাখা। চেক অমর্যাদা হওয়ার কারণ কি? চেক অমর্যাদা হওয়ার কয়েকটা কারণ রয়েছে। তনুর্ধ্ব কারণ হচ্ছে কথা ও অঙ্কের টাকা গরমিল থাকলে আর টাকার পরিমাণে ঘষা মাজা মাজা করলে। তাহলে এক এবং তিন উত্তর। লক্ষ্যে পৌঁছানোর জন্য কি প্রয়োজন? আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য যেটা, সেটা হচ্ছে নিজের প্রতি আস্থা এবং বিশ্বাস। উত্তর হবে নিজের প্রতি আস্থা এবং বিশ্বাস। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরেকটা উদ্দীপক বলছে লক্ষ্য পৌঁছানোর পথে ছোট অর্জনকে কি বলে? লক্ষ্য পৌঁছানোর ক্ষেত্রে ছোট অর্জনকে কি বলে? সেটাকে আমরা বলবো মাইল ফলক। উত্তর হবে মাইল ফলক। এরপরের যে প্রশ্নটা দেখো, কম পরিকল্পনার সুবিধা হলো, কম পরিকল্পনার যে সুবিধাটা সেটা কোনটা? সেটা হবে যে কাজের অগ্রাধিকার নির্বাচন সহজ হয়, হ্যাঁ। কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়, হ্যাঁ। রিসোর্স সংগ্রহ বন্টন হয়, তার মানে এক দুই তিন। আহসান মঞ্জিল নির্মিত হয় কোন নদীর তীরে? আহসান মঞ্জিল নির্মিত হয় বুড়িগঙ্গা নদীর তীরে। উত্তর হবে বুড়িগঙ্গা। ইকো ট্যুর গাইডিংয়ের উদ্দেশ্য কি? নিরাপদ ভ্রমণ, আরামদায়ক ভ্রমণ, চিন্তামুক্ত ভ্রমণ। উত্তর কি হবে? উত্তর সবগুলোই হবে। করটিয়ার জমিদার বাড়ি কোথায় অবস্থিত? করটিয়ার যে জমিদার বাড়িটা সেটা টাঙ্গাইলে অবস্থিত। উত্তর হবে টাঙ্গাইল। উত্তর কি হবে? টাঙ্গাইল। রক্তচাপ মাপক যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপক যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, ইস স্পিগমোমেনোমিটার। ওকে। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? হ্যাঁ, এই প্রশ্নটা আমরা শাপলা সেটে দেখেছিলাম। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়, এই যে প্রশ্নটা দেখছো, প্রশ্নগুলো সবগুলো কমন পড়তেছে। এটা হবে ষাট থেকে নব্বই বার। উত্তর হবে ষাট থেকে নব্বই বার, ষাট খ নাম্বার ষাট থেকে নব্বই বার। রক্তচাপ নির্ভর করে হৃৎপিণ্ডের কার্যকারিতা, ধমনের পাশের স্থিতিস্থাপকতা, রক্তের ঘনত্ব পরিমাপ। উত্তর কি হবে? এখানে উত্তর হবে তিনোটাই। এরপরে আমরা এক কথা যে উত্তরগুলো সেগুলো একটু দেখি। নিজের জামা কাপড় নিজে পরিষ্কার করা কি ধরনের কাজ? এটা অবশ্যই নিজ কাজ। উত্তর হবে নিজ কাজ। কঠিন কাজও কিভাবে আনন্দদায়কভাবে করা যায়? কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহের কারণে। আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান কোনটি? ব্যাংক। টাকা সঞ্চিত ও গচ্ছিত রাখা নিরাপদ জায়গা কোনটি? অবশ্যই ব্যাংক। আমরা আলাদা বলি পৃথিবী এত কি সুন্দর। সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সৈকত কোনটি? সূর্যোদয় এবং সূর্যাস্ত একসাথে দেখার সৈকত হচ্ছে কুয়াকাটা। উত্তর হবে কুয়াকাটা। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত? বান্দরবানে। স্ফিগোমোমেনোমিটার সাধারণত কত মিটার কত প্রকার হতে পারে? তিন প্রকার। উত্তর হবে তিন প্রকার। নবজাতক প্রতি মিনিট শ্বাস প্রশ্বাসের শ্বাস প্রশ্বাসের হার সাধারণত কত হয়? তিরিশ থেকে ষাট বার। কর্মমোদের ধর্ম ধর্ম বলি কর্ম করি রাত্রি দিন, এটা যতনই মহান বাগচির কথা।
এরপরে শিক্ষার্থীরা আমরা পরের যেই প্রশ্নগুলো সেগুলোতে চলে যাই। বলছে যে বিনিয়োগ, কি বলছে? বিনিয়োগ বৃদ্ধির মূল হাতিয়ার কোনটি? সঞ্চয়। উত্তর হবে সঞ্চয়। এরপরে আরেকটা উদ্দীপক আমরা এখানে দেখতে পাচ্ছি, বলছে ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য কি? ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য হচ্ছে আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালনা করা। উত্তর হবে আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালনা করা। ইভেন্ট ম্যানেজমেন্টের দলনেতা হবে বিচক্ষণ, চৌকস, সহজ সরল। এটার উত্তর কি হবে? উত্তর অবশ্যই হবে বিচক্ষণ এবং চৌকস, সহজ সরল দিয়ে দিয়া এই কাজ হবে না, অর্থাৎ ক নাম্বার সঠিক। কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? মানে কোন সঞ্চয়পত্র স্কিম নয়? তো স্কিম নয় কোনটা? স্কিম নয় অবশ্যই ক্রেডিট কার্ড। উত্তর হবে ক্রেডিট কার্ড। ব্যাংক সাধারণত কয় ধরনের আমানত গ্রহণ করে? ব্যাংক সাধারণত কয় ধরনের? তিন ধরনের আমানত গ্রহণ করে, তিন ধরনের। নতুন প্রজন্মের একটি ব্যাংক গ্রাহকের জন্য আধুনিক ব্যাংকিং সেবা হিসাবে বেছে নিতে পারে, সেটা কি হবে? সেটা অবশ্যই আধুনিক সেবা হিসাবে যেটা বেছে নিতে পারে সেটা কোনটা হবে? সেটা অবশ্যই আমাদের এখানে এক এবং তিন হবে, যেমন মোবাইল ব্যাংকিং এবং ডেবিট কার্ড। নিজের জীবনের লক্ষ্য নির্ধারণে নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়? নিজের জীবনের লক্ষ্য নির্ধারণে প্রতিযোগিতা কখনো গুরুত্বপূর্ণ নয়। জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতার সমন্বয়ে কোনো বিশেষত্বকে কি বলে? সেটাকে অবশ্যই আমরা কি বলবো? সামর্থ্য। উত্তর হবে সামর্থ্য। কোনো কাজ করতে পারার সক্ষমতা নির্ভর করে কিসের উপরে? অবশ্যই জ্ঞানের উপর, দক্ষতার উপর, মূল্যবোধের উপর। এইটা আমরা শাপলা সেটে দেখেছিলাম এই প্রশ্নটা। তাহলে এটা আমাদের কি হবে? অবশ্যই এক এবং দুই হবে, এক এবং দুই, জ্ঞান এবং দক্ষতার উপর। বাংলাদেশের জাতীয় মন্দির কোনটি? ঢাকেশ্বরী মন্দির। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? এটা হলো বাগেরহাটে অবস্থিত। উত্তর হবে বাগেরহাট। প্রকৃতি পর্যটনের অন্তর্ভুক্ত পাহাড় বা জঙ্গল হাইকিং, নদী বা বিলে নৌভ্রমণ, ফল বা ফুল বাগান ভ্রমণ। তাহলে আমাদের কি হবে এটার উত্তর? এটার উত্তর হবে এক এবং দুই, পাহাড় বা জঙ্গলে হাইকিং, নদী বা বিলে নৌ নৌ ভ্রমণ। নবজাতকের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাস, এটা আরেকবার রিপিট হলো প্রশ্নটা, সেটা কি হবে? সেটা অবশ্যই কত হবে? তিরিশ থেকে ষাট। এরপরে আমরা আরেকটা প্রশ্ন পাচ্ছি, টেম্পোরাল পালস কোথায় পাওয়া যায়? টেম্পোরাল পালস কোথায় পাওয়া যায় সেটা আমরা পাবো, সেটা কোথায়? কপালের দুই পাশে। উত্তর হবে কপালের দুই পাশে। পরের যে প্রশ্নটা একটু দেখো, রেসপিরেটরি রেট পরিমাপের পদ্ধতি কোনটি? সেটার পদ্ধতি হচ্ছে দেখো, চেয়ারে বা বিছানায় বসে বা শুয়ে রোগীকে বলা যাবে না রেট পরিমাপের কথা, রোগীকে দাঁড় করিয়ে রেখে। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে এক এবং দুই।
এরপর আমরা এখানে আরও কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা, একটু দেখো। নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে ইস্ত্রি করলে, এটা আমরা শাপলা সেটে দেখলাম, কি হয়? অবশ্যই আর্থিক খরচ বাঁচে। বাজারের কাজে সাহায্য করা কি ধরনের কাজ? অবশ্যই একটি পারিবারিক কাজ, ঠিক আছে। তোমাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমাদের ইংলিশ ক্লাসগুলো অবশ্যই তোমরা করবে। নবম শ্রেণীতে উঠলে স্পোকেনের ক্লাস থাকবে, সেখানে গ্রামারের ক্লাস অর্থাৎ ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস, বাংলা চিন্তা করে কিভাবে ইংলিশ লেখা যায় সেটা নিয়ে বিস্তারিত ক্লাস থাকবে। অবশ্যই সেই কোর্সটি তোমরা করে ফেলবা, সামান্য স্বল্প মূল্য একটা কোর্স ফিতে। ইনশাল্লাহ ইংলিশ একবারই শিখবা, মনের মতো করে শিখবা, আর জীবনও প্রাইভেট পড়তে হবে না কোথাও ইনশাল্লাহ, লেগে থাকো। আচ্ছা দেখো, চলতি আমানত কিসের নামে খোলা হয়? চলতি আমানতটা কিসের নামে খোলা হয় প্রশ্ন করা হয়েছে, তো অবশ্যই প্রতিষ্ঠানের নামে খোলা হয়। সঞ্চয়ী আমানত কার নামে খোলা হয়? ব্যক্তির নামে খোলা হয়। একজন অন্যজন অন্য অন্যজন কোন দিক থেকে আলাদা? বৈশিষ্ট্যের দিক থেকে আলাদা বা বৈশিষ্ট্যগত দিক থেকে আলাদা। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়? সেটা হচ্ছে কুয়া কুয়াকাটা। আমরা ফুসফুসে অক্সিজেন নেওয়ার জন্য কি, সরি একটু ওয়েট।